কারখানা হাটেও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে, জীবন সাজাই রে ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে, ঘরে বাইরে। কলে কারখানা হাটেও মাঠে কাজ করে দেশ গড়ি ঘরে বাইরে।
সুধী দর্শক, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। আমাদের আজকের এই আয়োজনে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, সেই সমস্যাটি যে কোনো পরিবারের জন্য হতে পারে একটি বিভীষিকাময় সমস্যা। আমরা আজ আলোচনা করব কিশোর অপরাধ নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের আজকে এই অনুষ্ঠানে উপস্থিত আছেন Nahid Parvin, senior manager BRAC IED, এবং আছেন মনোবিজ্ঞানী নুসরাত জাহান পিঙ্কি। আপনাদের স্বাগত জানাচ্ছি। আচ্ছা, আজকের বিষয় হচ্ছে কিশোর অপরাধ। এই কিশোর অপরাধ আসলে কি, এই বিষয়ে আপনারা কি মনে করেন? প্রথমে নাহিদ, আপনার কাছে শুনব।
অপরাধ মনে হয় শুনলেই যে প্রথম যে জায়গাটা আমাদের আগে ধারণা ছিল অপরাধ বড়রা করে, কিন্তু বর্তমান সামাজিক প্রেক্ষাপটে একটা বড় আলোচনার বিষয় হয়ে গেছে কিশোর অপরাধ।
হুম হুম।
যারা মাত্র বয়ঃসন্ধির মধ্যে পড়েছে তাদের।